ডান দিকে কানের দিক থেকে গুলি লেগে বাম দিক দিয়ে বের হয়ে গেছে এবং বুলেট ইনজুরির ক্রাইটেরিয়া মানে এটা ধরন হলে যে দিক দিয়ে ঢোকে সেটা ছোট কিন্তু বের হয়ে যাওয়ার সময় বড় ইনজুরি হয় সেটা হয়েছে এবং ব্রেন ইনজুরি হলে ওখানে কিছু ব্রেন ফুলে ফেপে যায় প্রেশার বেড়ে যায় এটা যাতে ব্রেনের জন্য আরও ক্ষতিকারক কিছু এটা যাতে না হয় এই জন্য এখানে নিউরো সার্জনরা যারা ছিলেন ঢাকা মেডিকেল হেড অফ দ্য ডিপার্টমেন্ট ডাক্তার জাহিদ রায়ান সহ তার টিম তারা এদিকে ব্রেনটা ব্রেনের যে মাথার খুলিটা একটা বড় করে খুলে দিয়েছে যাতে প্রেশার না বাড়ে এবং কিছু রক্তক্ষরণ হচ্ছিল তারপরেও নাক দিয়ে গলা দিয়ে সেগুলো নাকান গলার ডাক্তারও টিমে ছিলেন সেগুলো বন্ধ করে ব্লাড প্রেশার মোটামুটি মেনটেন করে আমরা ওনাদেরকে পাঠাইছি আমাদের সরকারি সিদ্ধান্ত ছিল যে ওনাকে আমরা সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যাবো কিন্তু ওনার পরিবারের পক্ষ থেকে বিশেষ করে তার ভাই চাচ্ছেন যে এবার আমরা এবার ওখানে যত যত ব্যবস্থাপনা তাদের সাথে যোগাযোগ করে আমরা ওখানে পাঠিয়ে দিচ্ছি তার অবস্থা আশঙ্কাজনক হলেও আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ ভরসা ও ভেন্টিলেটর মানে নিজে নিজে তো শ্বাস নিতে পারছে না শ্বাস প্রশ্বাসের যেটা যন্ত্র কৃত্রিম উপায়ে শ্বাস নেওয়া হ্যাঁ অপারেশন হয়েছে কিন্তু তাকে তো শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য ব্যবস্থা রাখতে হবে এটা এক্স্যাক্টলি বলা যাচ্ছে না কিন্তু অবস্থা হচ্ছে আশঙ্কাজনক